হোয়াইট বোর্ডে তিনটি শব্দ লেখা হয়েছে, একটি ইকোনমিক, ইকোনমিক্যাল আর একটি হচ্ছে ইকোনমিক্স। তিনটি প্রায় দেখতে একই, কিন্তু এগুলো অর্থগত দিক থেকে আলাদা। যদিও ইকোনমিক, ইকোনমিক্যাল দুটি অ্যাডজেক্টিভ, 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 কিন্তু এই দুটির আবার অর্থগত ভিন্নতা রয়েছে। যেমন ইকোনমিক শব্দের অর্থ ফিসক্যাল, ফিনান্সিয়াল, মনিটারি, আরেকটা হচ্ছে পিকুনিয়ারি। আর ইকোনমিক্যাল শব্দের অর্থ হচ্ছে ফ্রুগাল, পার্সিমোনিয়াস। আমরা এখন অর্থের ভিন্নতা দেখব। ইকোনমিক শব্দের অর্থ হচ্ছে ফিসক্যাল, ফিনান্সিয়াল, আর কয়েকটির অর্থ হচ্ছে অর্থনৈতিক, অর্থনৈতিক। আর ফ্রুগাল এবং পার্সিমোনিয়াস শব্দের অর্থ হচ্ছে মিতব্যয়ী, মিতব্যয়ী, মিতব্যয়ী। তো এটি হচ্ছে অর্থনৈতিক আর এটি হচ্ছে মিতব্যয়ী। যেমন you are requested to be dash, আপনাকে অনুরোধ করা হচ্ছে কি হতে, ইকোনমিক হবে না ইকোনমিক্যাল হবে। তো আমরা দেখব ইকোনমিক শব্দের অর্থ যেহেতু অর্থনৈতিক, তো আপনাকে অনুরোধ করা হচ্ছে অর্থনৈতিক হইতে, তাহলে সেন্টেন্সটি সম্পূর্ণ হয় না। আর ইকোনমিক্যাল যেহেতু মিতব্যয়ী, তাহলে এখানে কি বসানো যায়, ইকোনমিক্যাল, ইকোনমিক্যাল। আবার ফ্রুগাল বা পার্সিমোনিয়াস এইটাকে আবার বলা যায় যে ক্যালকুলেটিভ। আর ইকোনমিক, ইকোনমিক মিকেল দুটি অ্যাডজেক্টিভ, আর ইকোনমিক্স এটি একটা হচ্ছে নাউন, যা আমরা জানি অর্থনীতি। তো আমরা অর্থগুলো জানবো, ধীরে ধীরে নিজেদেরকে আরও বেশি ইনরিচ করবো। ধন্যবাদ সবাইকে।